আজকে একটি খুব ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনার বিষয়বস্তু হচ্ছে মঙ্গল নিচ, তারপরে আবার বক্রি হচ্ছে এই ডিসেম্বরের সাত তারিখে। আর যে মুহূর্তে মঙ্গল বক্রি হচ্ছে তো অবস্থান করবে হচ্ছে শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, এবং জানুয়ারির বারো তারিখে মঙ্গল আবার প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে, এবং একুশে জানুয়ারি মঙ্গল আবার প্রবেশ করবে মিথুন রাশিতে, এবং চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল আবার মার্গী হবে। তো একে তো নিচ অবস্থা, তারপর আবার বক্রি। তো আজকে আলোচনা করব এই কন্যা রাশির সম্পর্কে, যে কন্যা রাশির উপর এই মঙ্গলের এবার কি প্রভাব পড়তে যাচ্ছে। তো মঙ্গল হচ্ছে আমাদের দেহে রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি এবং সূর্য হচ্ছে রাজা। তো মঙ্গল যখন কেন্দ্রে অবস্থান করে নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। আর রুচক পঞ্চমহাপুরুষ রাজযোগ হচ্ছে একটি শক্তিশালী রাজযোগ। আর মঙ্গল মকর রাশিতে উচ্চ হয় আর কর্কট রাশিতে নিচ হয়ে যায় আঠাশ ডিগ্রি পর্যন্ত। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে যখন মকরে অবস্থান করে তখন মাঙ্গলিক মানে মাঙ্গলিকটা হয় না। তো জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলে অনেক সুবিধা লাভ করে, খেলাধুলার দিকেও যথেষ্ট নাম খ্যাতি অর্জন হয়, ইঞ্জিনিয়ার লেভেলটা প্রচণ্ড মানে প্রচণ্ড উন্নতি করে। যারা বড় বড় সার্জেন্ট হয় তারা তাদের জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুব ভালো থাকে। আবার যদি মঙ্গল ডিগ্রির দিক থেকে কম থাকে, খারাপ থাকে, কোনো খারাপ রাশিতে অবস্থান, কোনো খারাপ শত্রু নক্ষত্রে অবস্থান করছে, তখন যদি মঙ্গল দুর্বল হয়ে যায় তাহলে জাতক জাতিকারা প্রচণ্ড ভীতু স্বভাবের হয়ে যায়। কোনো কাজ করতে গেলে কনফিডেন্টটা আগেই হারিয়ে ফেলে দেয়, আত্মবিশ্বাস একেবারে থাকেই না বললে চলে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি, এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ বিশেষ করে অনুরোধ করব, আমাদের এই চ্যানেল অ্যাস্ট্রো এসএমকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সহজে আপডেট হয়ে যাবে, আপনারা জানতে পারবেন। আর যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের অবস্থানের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়। এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। এবার যদি না মিলে তাহলে ভাবতে হবে যে আপনাদের কুষ্টিতে গ্রহের অবস্থান যথেষ্ট ভালো নয়, অতএব ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। এবার আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে আপনি মেসেজ করতে পারবেন, ভয়েস মেসেজ করতে পারবেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কিংবা আপনার যদি কোনো পরিচিত জ্যোতিষী থাকে তাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। মোট কথা যোগাযোগ অবশ্যই করবেন, কারণ কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়। তো কর্কট রাশিটা হচ্ছে কি জলতত্ত্ব রাশি, আর মঙ্গল কি অগ্নিতত্ত্ব রাশি। এবার কি হচ্ছে, বক্রি হয়ে গেছে। তবে বর্তমানে কন্যা রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থানটা সেটা কিন্তু যথেষ্ট ভালো। বিগত দিনে যে পরিবর্তনগুলো একের পর হয়ে গেল, কেতুর নক্ষত্র পরিবর্তন যেটা নভেম্বরের এগারো তারিখে হলো, এই পরিবর্তনটা যথেষ্ট ভালো পরিবর্তন। তারপর শনিদেব মার্গী হলো পনেরোই নভেম্বর, এই পরিবর্তনটা যথেষ্ট ভালো পরিবর্তন। তারপরে আঠাশে নভেম্বর দেবগুরু বৃহস্পতির আবার নক্ষত্র পরিবর্তন হলো, প্রবেশ করলো রোহিণী নক্ষত্রে, এই পরিবর্তনটা যথেষ্ট ভালো। এবং তার সাথে আবার শনিও আবার এই ডিসেম্বরের আঠাশ তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এই পরিবর্তনটাও যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এবং সবথেকে ভালো জিনিসটা এখন উঠে এসছে এই কন্যা রাশির ক্ষেত্রে যে দুটি ত্রিকোণে পঞ্চম ঘর এবং নবম ঘর দুইটি শুভ গ্রহ অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। শুক্র হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, পঞ্চম ঘরে অবস্থান করছে, এই অবস্থানটা যথেষ্ট ভালো। এবং দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, তার আবার নবম দৃষ্টি যায় পড়ছে এই শুক্রের উপর, তাহলে এটা যথেষ্ট ভালো জিনিস, ভালো পরিবর্তন এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে রোহিণী নক্ষত্র অবস্থান করছে এবং তার শুভ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে, রাশির উপর কেতু অবস্থান করছে, কেতুর দৃষ্টি আবার পঞ্চম ঘরে পড়ছে শুক্রের উপর। তাহলে কি হচ্ছে যে ধর্মত্রিকোণ রাশি প্লাস পঞ্চম ঘর প্লাস নবম ঘর, তাহলে এটা তো সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে রয়েছে এখন এই কন্যা রাশির ক্ষেত্রে। তাহলে মঙ্গলের যেই পরিবর্তন, মঙ্গলের পরিবর্তনে কি প্রভাব পড়বে? একা একটা মঙ্গলকে দিয়ে তো গোটা মানে গোচরটার ফল হবে না, এখানে তো সবগুলো গ্রহেরই তো একটা ভালো অবস্থান রয়েছে বর্তমানে কন্যা রাশির ক্ষেত্রে। তো যার জন্য অনেক কিছু ভালো জিনিস কন্যা রাশির এই সময় হবে। আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিক রাশিতে পড়ছে, যার অধিপতি স্বয়ং মঙ্গল। মঙ্গল নিচ অবস্থায় রয়েছে, বক্রি অবস্থায়, নিচ হয়েছে প্লাস বক্রি হয়েছে, তো বক্রি হলে তো তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে গেল। তাহলে কি হচ্ছে, বিষে বিষে বিষক্ষয় হচ্ছে, কিন্তু ডিস্টার্বটা হয়ে যাচ্ছে কোথায়, যে রাহুর দৃষ্টিটা যে পড়ছে এই মঙ্গলের উপরে। এইখানটাতে একটা কিছুটা হলেও কন্যা রাশিকে কিছুটা হলেও সাবধানে থাকতে হবে। তো যাই হোক, এগুলো সব কিছু আলোচনার মাধ্যমে তুলে ধরবো। মঙ্গলের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর, যেটা বাণীর ঘর, এটা ধনসম্পত্তিরও ঘর। তো অষ্টমপতির লাভের ঘরে অবস্থান করেছে এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি শুক্র পঞ্চম ঘরে অবস্থান করছে, তার উপর আবার শুক্ররও মঙ্গলেরও দৃষ্টি পাচ্ছে। অর্থাৎ যে লাভের ঘর, অষ্টমপতি লাভের ঘরে পড়েছে, তার দৃষ্টি এই মঙ্গলের দৃষ্টি আবার চতুর্থ ঘরে পড়ছে আত্মীয় স্বজনদের ঘরে। অর্থাৎ এই যে একটা লাভ কন্যা রাশির এই মুহূর্তে হবে, সেই লাভের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, সেই লাভটা যেন কোনো রকমভাবে খরচের দিকে না চলে যায়। এটাই একটা সমস্যা এখানটাতে হতে পারে, আকস্মিক খরচাপাতি। এবং তার সাথে আত্মীয় স্বজনদের সাথে যথেষ্ট সংযতভাবে চলতে হবে, কথাবার্তার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এমন কথাবার্তা বা মানে আচার আচরণ করা যাবে না, যাতে নিজেদের মধ্যে অশান্তি গণ্ডগোল হয়, এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এখানে মঙ্গলের অবস্থান যে একেবারে খারাপ সেটাও না, অনেক দিক থেকে লাভের রাস্তা তৈরি করবে এবং সেই লাভ আবার বিশেষভাবে প্রভাবিতও করবে, মানে বিশেষভাবে প্রভাবিত হবে অর্থাৎ বিশেষভাবে আবার বেড়েও যাবে যখন চন্দ্রমা কেন্দ্রে অবস্থান করবে, মঙ্গলের নিজভঙ্গ হবে, পঞ্চম ঘরে অবস্থান করবে, তখন মঙ্গলের সাথে সমসপ্তম যোগ তৈরি হবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে ভাগ্যের ঘরে যখন অবস্থান করবে তখন কি হচ্ছে, মঙ্গলের একটা নিজভঙ্গ হচ্ছে, তার সাথে আবার একটা গজকেশরী যোগের প্রভাব পড়বে, কারণ চন্দ্র মঙ্গল চন্দ্র আর দেবগুরুর যে একটা প্রভাব, দেবগুরু বৃহস্পতি তো রোহিণী নক্ষত্রে থাকবে আর চন্দ্রমা এসে তো বৃষ রাশিতে উচ্চ হয়ে যাবে, তখন যে একটা প্রভাব রাশির উপর পড়বে, কারণ রাশির উপর তো দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির, তাহলে এটাও তো একটা ভালো রেজাল্ট পাচ্ছে কন্যা রাশি। যেমন পড়াশোনার দিকে যারা উচ্চশিক্ষার দিকে জড়িত রয়েছে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে, তাদের জন্য মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কারণ অষ্টম ঘর থেকে তো আমরা কি দেখি, রিসার্চ জিনিসটাকে দেখি, গভীর জ্ঞান গভীর বিদ্যা এই জিনিসটাকে দেখি, মেডিকেল জিনিসটাকে দেখা হয়, ডাক্তারি নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, বিশেষ করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য আবার এই গোচরটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার শুক্রদেব যখন আঠাশ তারিখে রাশি পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে শনিদেবের সাথে। আবার শনিদেব আঠাশ তারিখেও আবার শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। তো এই যে সময়গুলো যতটা এগিয়ে আসছে ততটা কিন্তু ভালো জিনিসগুলো উঠে আসবে এই কন্যা রাশির ক্ষেত্রে। একা মঙ্গল কি করবে, একটু না হয় অশান্তি, চিড়চিড়াপন, অধৈর্যের কারক, তো এগুলোও যথেষ্ট কন্যা রাশিকে সেটা বুঝতে হবে। সময়ের মূল্য দিতে হবে, বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না, দেহের মধ্যে আলস্য ভাব নিয়ে আসা যাবে না, এগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারোর সাথে মানে উগ্র হওয়া যাবে না। আবার প্রশাসনিক দিক থেকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রশাসনের কোনো উচ্চপদস্থ লোকের সাথে, ব্যক্তির সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, অসম্মান কিছু করা যাবে না। কন্যা রাশির ক্ষেত্রে দুই গুরু দুই ত্রিকোণে অবস্থান করছে, এর থেকে ভালো অবস্থান আশা করি জ্যোতিষশাস্ত্রে নাই। এত সুন্দর একটা অবস্থান তৈরি হয়েছে এই কন্যা রাশির ক্ষেত্রে, দেবগুরু বৃহস্পতি আর এই শুক্র। দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে শুভ গ্রহ, আর এই দুই গুরুই কিন্তু আচার্যের ভূমিকা পালন করে, আর দুই গুরুই দুই কেন্দ্রে অবস্থান করছে। অর্থাৎ মঙ্গলের যে বক্রী প্রভাব, তার সাথে যে নিচ প্রভাব, এই সময় কন্যা রাশির অতটা কিছু আশা করছি কিছু করতে পারবে না। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসাবে কাজ করছেন, খাবারের কাজে যুক্ত রয়েছেন, হোটেলের কাজে যুক্ত রয়েছেন যারা, তাদের জন্য এই পরিবর্তন ভালো। আবার যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। জায়গা জমির কাজে যারা যুক্ত রয়েছেন, বহুদিন ধরে জায়গা জমির সমস্যায় পড়েছেন, এই সমস্ত সমস্যার সমাধান হবে। পৈতৃক সম্পত্তির বিবাদ যদি থাকে, এগুলোও যথেষ্ট সমাধান হবে।
যারা আবার কমিশনে কাজ করছেন, ফাইন্যান্সের কাজে যুক্ত রয়েছেন, এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন, যারা বহুদিন ধরে ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিলেন না কোনো কাগজপত্রের জন্য, এগুলো যথেষ্ট ঠিক হবে। তবে ওই যে বললাম, নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট এই সময় এই কন্যা রাশিকে খেয়াল করতে হবে, সংযত রাখতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। এবং মঙ্গলের দৃষ্টি শুক্রের উপরও পড়ছে, তো এখানটাতে প্রেম ভালোবাসার জায়গাটাতেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ পঞ্চম ঘরের অধিপতি ভাগ্যের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করেছে, আর এই অষ্টমপতি যে লাভের ঘরে অবস্থান করেছে তার দৃষ্টি আবার পড়ছে শুক্রের উপর। অর্থাৎ প্রেম ভালোবাসার জায়গায় সে জায়গাটাতেও খেয়াল রাখতে হবে যেন নিজেদের মধ্যে মনোমালিন্য না হয়, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এ সময় যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারপরে সুতির কাপড়ের সাথে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনার, তারপরে যারা বিউটিশিয়ান, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা হস্তশিল্পী, যারা শিল্পী মানুষ, সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। নিজেদের প্রতিভাটা সমাজের সামনে উঠে আসবে যে এই ব্যক্তি ওই গুণের জন্য প্রভাব মানে মানে পরিচিতি, অতএব সেই কাজের জন্য উনার কাছেই যাওয়া লাগবে। এই যে একটা গুণ, এটা কিন্তু এই সময় আসবে, গোপন গুণ যেটা ভিতরে এতদিন ধরে ছিল, যেটা প্রকাশ আসছিল না, প্রকাশ পাচ্ছিল না, এবার কিন্তু হবে। আর সবথেকে বড় জিনিস কি, যে কোনো গ্রহ যখন নিচ অবস্থায় থাকে, তারপর যখন আবার বক্রি হয়ে যায়, তাহলে কি হচ্ছে, বিষে বিষে বিষক্ষয়, অর্থাৎ নেগেটিভে নেগেটিভে কি হচ্ছে, পজিটিভ। তো এই জিনিসটা হয়ে যাবে এখানটাতে, যে মঙ্গল যে খারাপ জিনিসটা দিতে আসবে সেটা কিন্তু পারবে না, এখানটাতে বরঞ্চ ভালো জিনিসটা ওকে প্রকাশ করতে হবে। তবে মঙ্গল একটি ক্রূর গ্রহ, এটাও খেয়াল রাখতে হবে, একটি পাপী গ্রহ, অর্থাৎ যে এর যে শুধু ভালো প্রভাব থাকবে সেটাও না, এবার যেগুলো খারাপ প্রভাব সেগুলো তো তুলে ধরলাম। তারপর আবার রাশির অধিপতি বুধ এই সময় আবার ওই বৃশ্চিক রাশিতে যেই অবস্থান করছে, তাহলে রাশির বৃশ্চিক রাশির অধিপতি তো মঙ্গল, তো এই মুহূর্তে আবার বুধ আবার ওই বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং তার উপর আবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি রাশিকেও দেখছে, আবার রাশির অধিপতিকেও দেখছে এবং ভাগ্যের ঘরের অধিপতি শুক্রকেও দেখছে। তাহলে এই পরিবর্তনগুলোর তো ফল কন্যা রাশিকে পেতে হবে। তো যার জন্যই আমি বলছি এই কারণে যথেষ্ট ভালো দিকগুলোই উঠে আসছে। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? দুই গুরু দুই ত্রিকোণে অবস্থান করছে, অতএব যারা গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এটা কিন্তু খুব ভালো উপযুক্ত সময়। এবং যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, একমাত্র গুরুই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে, এটা কিন্তু মনে রাখবেন। গুরুই একমাত্র, গুরুর জ্ঞানের আলোতেই কিন্তু আলোকিত হয়।
আর কোন উপাচার করবে? আর উপাচার করবে প্রত্যেক দিন হনুমান চল্লিশা বজরংবান অবশ্যই পাঠ করবেন। হনুমান চল্লিশা বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। রাম সীতার প্রণাম মন্ত্রটি এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর প্রতি, হে কেশব নরহরি অযোধ্যার প্রতি, গোবিন্দ গুরুদ্ধ চৈদিন বন্ধু গুণনদী দামোদর করুণার সিন্ধু, মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি, ওহে গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবান, এ সংকট প্রভু মোরে করত্রাণ। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। এই যে বললাম এই রামস্তুতি, এটা করার পরই তারপর হনুমান চল্লিশা বজরংবান অবশ্যই পাঠ করবেন। আর তার সাথে যে কোনো মন্দির, যে মন্দিরগুলোতে সেবা হয় না, সেই মন্দিরগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব নেন তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। আর যদি কোনো জায়গায় মা লক্ষ্মীর মন্দির পান, ভগবতী মায়ের মন্দির পান, সেই মন্দিরে লাল পুষ্প অর্পণ করবেন। এই সমস্ত করলে যথেষ্ট ভালো ফল কন্যা রাশি অবশ্যই পাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। অবশ্যই যদি ভালো লাগে আমার এই পরামর্শ, তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি যে আমাদের যত আপডেট ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আর যদি আজকের আলোচনাটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আর যদি এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।